হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি Malur, ব্যাঙ্গালোর থেকে ফিফটি ফোর কিলোমিটার দূর। ওখানে Exhibition আছে, তাই আমরা যাচ্ছি। আর ওখানে এক্সিবিশনের সাথে ক্রিকেট টুর্নামেন্ট আছে দুই দিনের, শনিবার রবিবার দুই দিনের টুর্নামেন্ট আছে। তো ওখানে আমাদের মালিকের একটা টিম আছে, তো ওরাও খেলবে। তো ওখানে যাচ্ছি। আর আমাদের সাথে কোম্পানির হুম ম্যাটেরিয়াল নিয়ে যাচ্ছি। তো ওখানে একটা টেন্ট লাগানো হবে, টেন্ট লাগিয়ে ওই অ্যাডভার্টাইজমেন্ট হবে আর কি। এগুলো সব গাড়ি এসেছে, সবাই এসেছে, সবাই কোম্পানি থেকে লোক এসেছে ওখানে এক্সিবিশনে। আর এখানে ক্রিকেট টিম আছে বাইশটা টোটাল। এটা হলো আমাদের Exhibition টেন্ট লাগানো হয়েছে। হুম এখানে সব ধরনের অ্যাডভার্টাইজ আছে যে আমাদের কি কি বানানো হয়, কি কি করা হয় কোম্পানিতে, সব কিছু ফটো দিয়ে আছে। এগুলো আমার একটা বোর্ড, থ্রি ডি বোর্ড। এখানে একটা স্যাম্পল বোর্ড বানিয়ে রাখা হয়েছে। আর এখানে কিছু স্যাম্পল রাখা আছে, আমরা বসে আছি। আমাদের বগলে একটা মেডিসিন কোম্পানি আছে, ওখানে ওরা Exhibition এসেছে। দুই দিন ক্রিকেট খেলতে খেলতে আমাদের কোম্পানির মালিকের টিমে ফাইনালে ফাইনালে পৌঁছে গেছে। আর আজকে ফাইনালে হেরে গেছে মাইসুর টিমের সঙ্গে। মাইসুরটা উইনার হয়েছে, ফাইনাল জিতেছে। এইগুলো সব ট্রফি রাখা আছে, চারটা টিমকে দিবে, সেমিফাইনাল আর ফাইনাল টিমকে দিবে। তো আমাদের মালিকের টিমটা ফাইনালে হারেছে, রানার কাপ পাবে। ওদেরকে দেওয়া হবে পনেরো হাজার টাকা ক্যাশ আর ট্রফি। এটাই ছিল মালিকের টিম। পনেরো হাজার টাকা ক্যাশ আর আর এগুলো ছিল চ্যাম্পিয়ন, এগুলো উইনার হয়েছে। এদেরকে তিরিশ হাজার টাকা আর ট্রফি দেওয়া হয়েছে সাথে। দেখুন তাদের জোশ কীরকম।